আসসালামু আলাইকুম। সম্মানিত বঙ্গবীরের সৈনিকেরা, আপনাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আজকের যে আপনারা সবাই অবগত আছেন, এই বিএনপির সভাপতি শাহজাহান সাজু যে ন্যাক্কারজনক কথা আমাদের প্রিয় নেতা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী মহোদয় সাহেবকে বলছে, আমার কাদের সিদ্দিকী এবং শাহজাহান সাজু, কাদের সিদ্দিকীর কি একটা পশমের সমান দাম শাহজাহান সাজুর আছে? হ্যাঁ, কোন মান উগারতলা আর কোন মান আগরতলা। উগারতলা ওই আগরতলার খবর রাখবার যায়? হ্যাঁ, আজকে কিন্তু যারা আমার প্রিয় নেতা বঙ্গবীরকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের এ যারা যারা শুনছেন তারা ঘরে বইয়ে থাকা আর নাকি, তাই না? আমাকেও ডাকে কিন্তু আমি নাকি কাদের সিদ্দিকীর টানে কিন্তু আপনারা আসছেন। কাজেই আমি দীর্ঘায়িত করবো না। আসলে আপনারা বঙ্গবীরের সৈনিক, এই জন্যে আইসুন। বঙ্গবীর আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের নেতা, আমরা তো আপনারা তো বর্ধিত সবাই আসছিলেন। বঙ্গবীর কি খুব কথা কি খারাপ হয়েছে বঙ্গবীরের? বঙ্গবীরের একটা কথাই হয়েছে, আওয়ামী লীগ যা যে ফেলে গেছে তারাও না সেই ফেলেই তার চেয়ে দ্বিগুণভাবে অত্যাচার করতেছে। এই কথাটা কি খারাপ হয়ে গেল? হ্যাঁ, কাজেই এই কথাটার মধ্যে তো যে ফেলে তার খালি বঙ্গবীরকে তো বলে নাই, তার পরিবার সহ আমার প্রিয় নেতার বাপ সহ যে ফেলে কথা কইছে, তার বিচার যে কি পরিমাণে হবে আমি তার নিন্দা জানাই এবং তার বিচার অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই হবে। মানি মানুষের সাথে কথা কয় না, মানি মানুষের মান মারলে কেউ যদি কিছু না করে হারি তা আল্লাহ তার মান মারে। কাজে তার মান আল্লাহ, আমরাও ইনশাল্লাহ থাকবো। আমরা আজকে আমরা ডাকছিলাম এটা প্রতিবাদ করার জন্য, তাদের প্রতিবাদ করার জন্য ডাকছিলাম। আমরা তো শান্তি, আমরা কেউ নারী করবার দিকে গেছিলাম, আমরা প্রতিবাদ করতাম। কাজেই আমরা শান্তি সৃষ্টভাবে আমরাও কিন্তু মারামারি করাতাম, আমরা কি তাকে সে কমাছিলাম? কিন্তু আমাকেও এই মারামারি শিখায়নি, আমাদের নেতা আমাদের মারামারি শিখায় নাই। কাজেই আপনারা যে আইসুন যে বঙ্গবীরের টানে যে আপনারা আইসুন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়া দলের পক্ষ থেকে, বঙ্গবীরের পক্ষ থেকে আমাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারক জানাইয়ে আমি সবাই আজকের সবার প্রতিবাদ সভার সমাপ্তি ঘোষণা করছি। এবং যখন যে পারলে আপনাদের পরে আহ্বান করব, আমাদের সময় মতো আপনারা উপস্থিত হবেন, এই আশা ব্যক্ত করে আমি আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।